পরীক্ষা মোরা দিচ্ছি না, দেব না।
আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায়ে আমরা যোগ্য হয়েও আমাদের চাকরি চলে গেছে, এর জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকার বারবার অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে যাতে অযোগ্যরা পরীক্ষা দিতে পারে। আঠেরোশো এক একজন ওরা হচ্ছে অযোগ্য রয়েছে, বাকি আমরা যারা রয়েছি পনেরো হাজার চারশো তিনজন আমরা যোগ্য শিক্ষক। অতএব আমাদের একটাই দাবি, যাতে সরকার আমাদেরকে পুনরায় পুনর্বহাল করে, কিভাবে করবে সেটা তার ব্যাপার, এবং রিভিউ পিটিশানে যাতে সঠিকভাবে তথ্য দিয়ে আমাদের চাকরি পুনরায় যাতে পুনর্বহাল হয়, এবং যদি না করে আগামী চোদ্দো তারিখ নবান্ন অভিযান করে আমরা মমতা ব্যানার্জি ব্যানার্জিকে এবং নবান্ন থেকে টেনে হিঁচড়ে আমরা নামাবই। এইটাই যদি আমাদের চাকরি যদি পুনর্বহাল যদি না হয়।
আপনি কোন স্কুলে ছিলেন?
আমার হচ্ছে সবং ব্লক, পশ্চিম মেদিনীপুরের সবং ব্লক গুয়াডাংরির জুনিয়র স্কুলের শিক্ষক।
আজকে কি সমস্ত জেলা থেকে এই মিছিলটা?
জি হ্যাঁ, আমরা সমস্ত জেলাতে আমরা বার্তা দিতে চাইছি যাতে আগামী চোদ্দো তারিখ আমরা সমস্ত টিচার এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছি আমরা এবং নবান্ন অভিযান করে এবং মমতাকে টেনে হিঁচড়ে বার করব আমরা, আমাদের যাতে চাকরি বেঁচে যায়।
আজকে আজকে কটি জেলা এখানে রয়েছে?
এখানে আমরা বেশিরভাগ আমরা রয়েছি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কয়েকটা জেলা নিয়ে আমরা এখানে আজকে আন্দোলন করছি। আমাদের পুরুলিয়াতেও হচ্ছে, আমাদের আচার্য সদনেও ওখানে আন্দোলন হচ্ছে। চারিদিকে আমরা বার্তা দিতে চাইছি যে আগামী চোদ্দো তারিখ সমস্ত সুনাগরিক, বুদ্ধিসম্পন্ন সুনাগরিককেও আমরা আহ্বান করব যাতে ওই আন্দোলনে আমরা সফল হই। আমরা যেহেতু আন্দোলনে আমরা নেমেছি, আমরা নবান্ন থেকে মমতা ব্যানার্জিকে টেনে হিঁচড়ে আমরা বার করবই।
আজকে কর্মসূচি আপনারা জানেন, সুপ্রিম কোর্টের রায়ে স্কুলে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের যোগ্য চাকরি হারিয়ে গেছে। তার প্রতিবাদে সমাজে বিভিন্ন স্তরের শিক্ষা প্রেমী মানুষ প্রতিবাদে রাস্তায় মিছিলে নেমেছে। হয়েছে নবাব আলিশা বাস স্ট্যান্ড থেকে কার্জন গেট পর্যন্ত।
বললেন।
আজকে দাবি হচ্ছে যে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য মহামান্য সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য পার্থক্য করতে পারেনি স্কুল সার্ভিস কমিশনে, তার ফলে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যোগ্য চাকরি হারিয়েছে। এর মধ্যে কিছু অযোগ্য ছাব্বিশের মধ্যে ঢুকে গেছে, সেইটার প্রতি তার ফলে যারা সত্যিকারের যোগ্য সেটা সুপ্রিম কোর্ট সেগ্রিগেশন করতে পারেনি। যাদের নিয়োগ করা ক্ষমতা ছিল তারা ব্যর্থ হয়েছে দুর্নীতিকে পার্থক্য করতে, যারা তদন্ত করতে তারাও ব্যর্থ হয়েছে এবং সুপ্রিম কোর্ট এটা অমানবিকভাবে।